আগামীকাল ৪ ডিসেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 23 পয়েন্ট মাইনাস, 405 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 15 কোটি block market transaction. RSI 45, intraday negative. আজকের মার্কেটের যে নেগেটিভ বিষয়গুলো ছিল, টার্নওভার কম ছিল মার্কেটে, মার্কেটের নেগেটিভ ক্যান্ডেল, মার্কেটে বায়ার আসেনি। মার্কেটের পজিটিভ দিকগুলো যেগুলো রয়েছে, RSI positive, MACD histogram positive, technically market এখনও দুর্বল হয়নি, অর্থাৎ টেকনিক্যালি মার্কেট এখনও স্ট্রং। আজকে মার্কেট মাইনাস, তারপরও আমি যেটা স্ট্রংলি বলছি, মার্কেট এখানে এখনও দুর্বল হয়নি এবং আমার যে অ্যানালাইসিস অনুযায়ী আমি স্ট্রংলি এখানে বলবো যে মার্কেট এখান থেকে মার্কেট পজিটিভ ধারা যাবে, মার্কেট এখান থেকে বাড়বে। টেকনিক্যালি এখান থেকে বোঝা যাচ্ছে যে মার্কেট বাড়বে। মার্কেট এখনও তার পজিশন নেগেটিভ এখনও হয়নি, মার্কেট এখনও যথেষ্ট স্ট্রং মার্কেট, যে কোনো সময় মার্কেট এখান থেকে ঘুরে যাবে। অর্থাৎ আগামীকাল যদি মার্কেট ফল হয় তো আমাদেরকে মেনে নিতে হবে মার্কেট ফল, কিন্তু মার্কেট যে পজিশন, মার্কেটের সমস্ত দিক বিবেচনা করলে মার্কেট যথেষ্ট স্ট্রং পজিশনে রয়েছে। অর্থাৎ এখান থেকে মার্কেট যে ডাউনে আসার মতো আমি কোনো কারণ দেখছি না। অর্থাৎ মার্কেট এখান থেকে ডেফিনেটলি মার্কেট এখান থেকে আপ হওয়া উচিত, আপ ট্রেন্ডে যাওয়া উচিত এবং মার্কেট এখন পর্যন্ত মার্কেটের আমি কোনো দুর্বলতা আমি দেখছি না, যেটা হলো যে মার্কেট এখান থেকে বাড়বে। টেকনিক্যালি আমরা জোর দিয়ে বলতে পারি যে মার্কেট এখান থেকে বাড়া উচিত। এখনও মার্কেট টেকনিক্যালি এখনও দুর্বল হয় নাই মার্কেট। সুতরাং মার্কেট নিয়ে আমি যেটা বলবো ঘাবড়ানোর কিছু নেই। অর্থাৎ মার্কেটে আমার কাছে যেটা মনে হচ্ছে যে কোনো সময় মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে চলে যাবে ভালোভাবে। সুতরাং আমরা ভয়, হতাশা এগুলো থেকে আমরা দূরে থাকবো মার্কেট নিয়ে, কারণ মার্কেটে বোঝা যাচ্ছে যে মার্কেট টেকনিক্যালি আমাদেরকে যে মার্কেট যে চার্টের যে পজিশন সব কিছু যদি আমরা মিলিয়ে দেখি, মার্কেট যথেষ্ট স্ট্রং পজিশনে রয়েছে, এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।